আমাদের বিধায়ককে ফোন করলে উনি ফোনই তোলেন না আজকে আমাকে বলছে গাদ্দার গাদ্দারি করেছি আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলছি আমি দল পরিবর্তন করার জন্য নানান রকমের কথা বলছে যে ও টাকা পেয়েছে পথ পেয়েছে গাড়ি পেয়েছে বাড়ি পেয়েছে আজ অন স্টেজে আমাদের সহকারদা আছে আমি বলছি কেউ যদি দশ টাকা প্রমাণ করতে পারে যে আমি নিয়েছি দল পরিবর্তন করার জন্য আমি রাজনীতি ছেড়ে দেবো এত বড় কথা বলছি যারা বাইরের থেকে আমাকে কটুক্তি করে আমি গাদ্দারি করেছি আমি শীত বিক্রি করেছি আমি গাদ্দিও করিনি শীত দ্বারা বিক্রি করিনি কিন্তু এটাই দুঃখ লাগে যে আমরা যখন লড়াই করি আমরা যখন বিপদে পড়ি যখন নির্বাচনে আমরা স্কুলে লড়াই করছিলাম সেই সময় দাঁড়িয়ে আমি মনে হয় ফোন করেছিলাম আমাদের সিদ্ধি ভাইজানকে একটা বারের জন্য আমার ফোনটা রিসিভ করেনি কেন সেই দিনকে তো কয়েকজন প্রাণও হারিয়েছিল এর জবাব ওনাকে দিতে হবে না আজকে মনে হচ্ছে যে আসমা গাদদারি করেছে সেদিন আপনি কোথায় ছিলেন ছিলাম কেন জানেন যে মানুষের ভালোবাসা নিয়ে আমি এসেছি মানুষের ভালোবাসা নিয়ে জিতেছি মানুষকে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম কিন্তু যখন দেখছি বারে বারে শুধু আমার সঙ্গে অন্যায় হচ্ছে না আমারই দলের যারা আমরা রাজনীতিটা ভাঙড়ে কারা নেতৃত্ব দেয় আইএসএফ এর আমরা গুটিগত নেতা ছিলাম তার মধ্যে আমি সর্বোপরি সবসময় ঝাঁপিয়ে পড়তাম কারোর যদি কোনো বিপদ হয় সেই জায়গায় তা সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমার ছেলেরা যারা আমাদের এক ইশারায় ছুটে যেত লড়াই করতে তারা যখন বমগুলিতে আহত হয়ে হসপিটালে ভর্তি ছিল ছ মাস বিছানায় শুয়েছিল ওই তাদেরকে একটাবারের জন্য উনি দেখতে আসেননি কেন আসেননি উনি তখন চলে গেছিল তৃণমূলের বিধায়ক সোহম নাকি ওই আপনার সাপুর কোন হোটেলে নাকি হোটেল মালিকের সঙ্গে বেয়াদুপি করেছে মারামারি করেছে সেখানে ফুটেজ খেতে চলে গিয়েছিলেন কিন্তু তেই আমাদের যে ছেলেগুলো পাঁচ পাঁচজন আহত হয়েছিল তাদেরকে একবারও দেখতে আসেননি কেন আমি ওয়ান রেকর্ড বলছি ক্যামেরার সামনে মিডিয়ার সামনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনাকে এটাই বলতে চাই উনি কেন দেখতে আসেননি আমি ওনাকে বারবার ফোন করেছিলাম ভাইজান আপনি একবার আসুন দেখুন ওদের জামিনের ব্যবস্থা করান একজন ছেলে মারাও গেল আমাকে বলছে গাদ্দার আমি ভাঙড়ের কোনো মানুষের সঙ্গে গাদ্দারি করিনি আমি উন্নয়নের সঙ্গে আছি যারা আমাদের বিপদে পাশে দাঁড়াবে আজকে আমি বিরোধী দল থেকে আসলো আমি বিপদে পড়লে সহকর্দা আমার পাশে দাঁড়ায় আমাদের ছেলেদের পাশে দাঁড়ায় ভাঁড় থেকে এক এক করে সবাই কিন্তু আইএসএফে যুক্ত হচ্ছে কেন জানেন তো ওইখানে কিন্তু এই সরি তৃণমূলে যুক্ত হচ্ছে আইএসএফ থেকে এসে তৃণমূলে জয়েন করছে কেন বলুন তো ওখানে কাউকে বিপদে পড়লে পাওয়া যায় না কারণ নামে যদি কেস হয় সে জেল খাটে কিন্তু তাকে আর ছাড়ানোর লোক হয় না জেলে দেখতে যাওয়ার লোক হয় না তার সংসারটা কী করে চলে সেটাও কিন্তু কেউ দেখে না কারণ সেই সময় আমি তো আইএসএফি ছিলাম আমি জানি তাদের কত যন্ত্রণা আমি নিজে দুমাস জেল খেটেছি আমি জানি আমার পরিবারের সঙ্গে কেউ যোগাযোগ করেনি আমাকে একবারও দেখতে যায়নি যাই হোক আপনাদের কাছে অনুরোধ সময় থাকতে আপনারা আপনারা নিশ্চয়ই ভাঙড়ের মানুষ সব সময় বিপ্লবের সঙ্গে থাকে সবসময় পথ দেখায় অনুরোধ আছে সময় থাকতে আপনারা সজাগ হন তৃণমূল কংগ্রেসের হাতটাকে শক্ত করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন